গুড মর্নিং সবাইকে। তোমরা ভিডিওটা আজকে পাচ্ছ, আজকে পৌষ সংক্রান্তি, যদিও এটা গতকালের ভিডিও। পৌষ সংক্রান্তির শুভেচ্ছা, মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। খুব মনে পড়ছে পৌষ সংক্রান্তির দিনটা, আমাদের ছোটোবেলাটা। ছোটোবেলা কেন, বড়োবেলাও, বাপের বাড়িতে যতদিন ছিলাম। ভোরবেলা উঠেই আগে সমস্ত কিছু জামা কাপড় মূলো যা যা খাওয়া হয়েছে, যেগুলো পরে মূলো খাওয়া হয়েছে, সব ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলে স্নান করে তবে ঘরে ঢুকতে হবে। ঘরে ঢোকার পরে মানে মূলো বর্জন হয়ে গেল এই পৌষ সংক্রান্তির দিন থেকে। তারপরে তো নানান রকম ইয়ে থাকতোই, নানান রকম রিচুয়ালস থাকতোই। তবে পিঠেটা খুব একটা আমাদের যে সংক্রান্তিতে হতো তা না। সংক্রান্তিতে মেনলি কি হতো বলো তো, ওই যে তিলের নাড়ু, তারপরে কদমা বলে না, কদমা, তারপরে মোয়া ঠোয়া, এগুলো দিয়ে পুজো দেওয়া হতো। খই, মুরকি, চিড়ে এইসব দিয়ে পুজো দেওয়া হতো। আর দই আজকে মানে পৌষ সংক্রান্তির দিনে দই এনে রেখে দেওয়া হতো। আর মাঘ মাসের পয়লার দিনে খই আনা হতো। আর সকালবেলা মাঘ মাসের পয়লায় সকালবেলা খাওয়া হতো, আর মুখে বলা হতো পৌষের দই মাঘের খই। এইসবগুলো নানানটা মনে পড়ে নানান সময়।
গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। এই টুপিটা পরে আছি আর ভাবছি যে আগেকার দিনে এইরকম টুপি ছিল না, ছিল সব মাংকি টুপি আর সেই শাল পাতা তো গরমের জন্য পরতো শাল পাতার টুপিগুলো। আর এই মাংকি টুপিটা বেশি ছিল। মাংকি টুপি আমারও আছে, কিন্তু ওটা পরি না। তা সকালে আশা করি ভালোই আছো। ঠান্ডার চাপটা কম আছে এখন, ওই জন্যে মানে একটা কিছু ভারী কিছু পরলে না ভেতরটা ঘাম হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে ফিরে আসছে আর কি ভয়ঙ্কর দিনগুলো। তো যাই হোক,
আমি সেদিনই বলেছিলাম এখন পাত্তা দিচ্ছ না, এরপরে ডেকেও কুল পাবে না।
তা আমার এক ভিউয়ার লিখেছে যে মাঘ মাসে নাকি ঠান্ডা পড়বে,
হ্যাঁ, মাঘ মাসে পরে তো এই সমাধি লিখেছে তো।
মাঘ মাসে ঠান্ডাটা পড়বে বলে। আমাদের না কে যাই হোক,
হ্যাঁ, সমাধি লিখেছে।
সকালটা শুরু করা যাক। শুধু তোমারই জন্য সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। শুধু তোমারই জন্য সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। তুমি হাসবে ভালোবাসবে তাই আমার ভুবনে রঙের রসের এত আয়োজন। শুধু তোমারই জন্য সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন।
আশা করি ভালো লাগবে। হয়ে গেল 7:11, এবার বেরোনোর প্রস্তুতি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমার তো সকাল সকাল আমার 6:30টার মধ্যে শ্যাম্পু করে স্নান করা হয়ে গেছে, পুজো সারা হয়ে গেছে, এদিকে চা করে চা খাওয়া হয়ে গেল, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে অল্প করে একবেলার জন্য মটর পনির করব। এই হচ্ছে পনির আর এই মটরশুঁটি। পনিরটা স্যার কেটে দিয়েছেন, আর আলু ওইদিকে ভাতের মধ্যে সেদ্ধ দেওয়া আছে, এটাই করব। রাত্রিবেলা অন্য কিছু করব, ভাত করব না, অন্য কিছু করব। তো দেখি আবার টিউশন আছে, টিউশন সেরে ফিরে এসে কতটুকু কি করতে পারি। তোমাকে আমি ইয়ে করে দেবো, তুমি আটাটা নিয়ে চলে আসবে।
অনেকদিন পরে এবার পনিরের তরকারি করছি। আজকে পনির আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করছি, একদম নর্মালি নিরামিষ তরকারি, নিরামিষ দিনের একবেলার জন্য। যে মশলাটা বানিয়েছি তার মধ্যে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা, তার সাথে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না এটাতেই কমপ্লিট হয়ে যাবে। আর নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো একটু কসুরি মেথি।
রেডি হয়ে গেছি। আর এই যে খাবারের ব্যাগ, ওইদিকে আরেকজন দরজা খুলতে গেছে। চলো বেরোই, বেরিয়ে ওয়েট করেই চলে আসবে। একটু না, আমি বাইরে বেরিয়ে দাঁড়াই।
দাদা আসেনি? এইখানে দাঁড়াও, রোদে দাঁড়াও।
হ্যাঁ, শুভ সন্ধ্যা সবাইকে। এই এলাম অফিস থেকে, এখন বাজে 8:30। অফিস থেকে আসিনি, অফিস থেকে চলে গেছিলাম ডাইরেক্ট টিউশন। টিউশন সেরে বেরোলাম, টিউশন সেরে বেরিয়ে সেদিনকে দেখো স্মার্ট বাজার গেলাম, এগুলোর কথা ভুলেই গেছি। একটা আটা নিয়ে এলাম, আটাটার সাথে আশীর্বাদের এই আটাটার সাথে, দাঁড়াও কানটা চাপা দিই, আশীর্বাদের এই আটাটার সাথে এই সয়া চাংসটা ফ্রি পেয়েছি। আর একটা পাউরুটি নিয়ে এসেছি কালকে সকালের জন্য। আর পল্লবের ওষুধ না শেষ হয়ে গেলে, সুগারের ওষুধ শেষ হয়ে গেলে ও কিছুতেই ওষুধ একদিন দুদিন বাদ দিয়ে কেনে। ওই জন্য এখন আমি করি কি বলতো, যেই দেখি যে ওর শেষ হয়ে এসছে আর দুদিনের মতো আছে কি তিন দিনের মতো আছে, আমি নিয়ে আসি। এটা এখন ওকে দেখাবো না, যেদিন ওর শেষ হবে তার আগের দিন এটা আবার ওষুধের বাক্সে রেখে দেবো। এই ওষুধটা, ওর সুগারের ওষুধটা নিয়ে এসেছি। কিন্তু আজকে বিকেলবেলা মানে বিকেলে যে চাটা খাই অফিসে সেটা খাইনি, কাজের চাপটা এত বেশি ছিল। মানে কি বলতো, তোমাদের তো আগেই বলেছি যে এইখানের অফিসের পুরো দায়িত্বটাই আমার উপরে রয়েছে, ব্যাক অফিস সামলানো থেকে সব সামলানো। তারপরে কলিং তো আছেই, 650 কলিং ছিল, 650 কলিং তাও শেষ করতে পারিনি, এখনও 100 মতন বাকি আছে। তো সেগুলো করব, সেগুলো মানে করতে গিয়ে আর চা খাওয়া হয়নি। এখন আগে একটু ভালো করে চা খাই। আর রাতে বানাবো পনির পরোটা, আর সেদিনের ফুলকপির তরকারিটা আছে, ওইটা দিয়ে রাতের খাওয়া হবে। এইবার একটু শান্তি করে বসে আগে চাটা খাই, খেয়ে তারপরে একটু ফোন ঘাটাঘাটি করবো, একটু রেস্টও হয়ে যাবে, তারপরে যাব রান্না করতে। পল্লবের আস্তে আস্তে তো প্রায় 10টা বাজবে, কারণ আজকে আদরের অনেক দূরে পড়া আছে। করবো পরোটা, ওর 3টে আমার দুটো, 5টা পরোটা করতে আর কতটুকু টাইম লাগবে, তরকারি তো করাই আছে। ওই 9:30 নাগাদ, এখন বাজে কটা, 8:45, 9:30 নাগাদ যাবো রান্না করতে। শীতকালে এরকম আদা দিয়ে দুধ চায়ের কোনো বিকল্প হবে না বলো। চলো চা খাওয়াও হলো, রেস্ট করাও হলো, এবার যাই। পল্লবের আসতে দেরি আছে, কিন্তু আটাটা মেখে আর পনিরের পুরটা রেডি করে রাখি। ও আসলে ও এসে হাত পা মুখ ধুতে ধুতে আমি পনিরের পুরটা ভরে পরোটাটা বেলে সেঁকে ফেলতে পারবো। সেদিনকে যে সব জিনিসগুলো এনেছিলাম কিচ্ছু ঢালা হয়নি, আজকে এগুলো সব ঢেলে নিতে হবে। এর আগে একদিন সব কৌটোগুলো আমি ধুয়ে ঠুয়ে নিয়েছিলাম, এবার এখন এগুলোকে ঢেলে ফেলতে হবে। না ঢাললে কি হবে বলো তো, যখন আমি ইয়ে করব, যখন আমি রান্না করব, তখন তাড়াহুড়োর সময় আর ঢালার টাইম থাকবে না, সেই জন্য আগে থেকে ঢেলে ফেলতে। ও বাবা, এটা আবার ডবল প্যাকেট আছে। ও ডালগুলো বোধহয় সবই ডবল প্যাকেটেই দিয়েছে মনে হচ্ছে, তাই পাতলা পাতলা প্যাকেট তো স্মার্ট বাজারের, যদি ছিঁড়ে যায় তাই জন্য মনে হয় সবটাই ডবল প্যাকেটেই দিয়েছে। এইটা হলো অড়হর ডাল, এটা পল্লবের জন্য ভীষণ ভালো। একটা একটা করে ঢালি আর সরিয়ে রাখি।
এটার মধ্যে ঢালবো হচ্ছে, এটা কি গোবিন্দভোগ, এটার মধ্যে গোবিন্দভোগটা ঢালি। এটাও ডাবল প্যাকেট, হ্যাঁ সব ডাবল প্যাকেট। গোবিন্দভোগের দামটা হঠাৎ করে অনেক বেড়ে গেছে জানো তো, কিন্তু দেখলাম স্মার্ট বাজারে দামটা অনেক কম, তাই জন্য নিয়ে নিলাম 500। শীতকালে একবার গোবিন্দভোগ চালের পায়েস না খেলে, এই পায়েস বলছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি না খেলে হয় বলো? আর কাতলার মাথাটা দিয়ে ইচ্ছে আছে মুড়ি ঘন্ট বানাবার, ওই জন্য এই চালটা অবশ্যই লাগবে, এই চাল ছাড়া মুড়ি ঘন্ট হবে না। অনেকে চিড়ে দিয়ে করে, আমি চিড়ে দিয়ে করি না। টুকটুক টুকটুক করে সবগুলোকে এখন ঢেলে নিতে হবে। এটার মধ্যে ঢালবো হচ্ছে মটরটা, কই গেল? এটার মধ্যে না পাঁপড় ভেজে রেখেছিলাম, তেলের ইয়েটা রয়ে গেছে একটু। হলো, এটার মধ্যে কি রাখবো? এটার মধ্যে রাখবো হচ্ছে কাবলি চানা। কাবলি চানাটা।
এই যে দেখো চিনি, চিনিটা তো অনেকটা এনেছি থাকবেই, একটুখানি আটা, একটু মুসুর ডাল। এগুলো কেন সরিয়ে রাখছি বলো তো? এগুলো হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। যেদিন শেষ হয়ে যাবে, হয়তো শেষ হওয়ার আগেই আনবো, কিন্তু যেদিন শেষ হয়ে যাবে যদি খেয়াল না থাকে তখন এইটুকু দিয়ে একটা দিনের কাজ চলে যাবে। এইগুলো আমরা শিখেছি আমাদের মা ঠাকুমাদের কাছ থেকে। চায়ের প্যাকেটটাতেও একটু চা রেখে দিয়েছি। চলো তাহলে মোটামুটি গোছানো শেষ, এবার আটা মাখবো।
পনিরটা গ্রেট করে নিয়ে ওর মধ্যে দিয়েছি ধনে পাতা কুচি, আমচুর পাউডার, নুন আর একটু ভাজা মশলার গুঁড়ো আর একটু জোয়ান, এই সব দিয়ে পুরটা তৈরি করে নিয়েছি। এবার পল্লব আসলে পরোটাটা বানাবো, ভাজবো, খাবো।
কি করছি?
হ্যালো, রাতের ডিনার এখনো কমপ্লিট হয়নি, এখন সবে প্রস্তুতি চলছে, বুঝতে পারছো তো? আমি জাস্ট ঘরে ঢুকলাম 10:35, এখন বাজে 11 বাজে 10, মানে ডিনার করতে করতে 11টা, ডিনার শুরু করতে মোটামুটি 11টা 10-15 হবে, মানে আজকে ভালো ওই রাত হলো।
না এমনি সব রেডি আছে, শুধু এটা সেঁকবো হয়ে যাবে।
ঠিক আছে, মাঝে মাঝে রাত হলে কোনো অসুবিধা নেই, হতেই পারে,
কি করবে, কাজের চাপ থাকলে তো হবে, কিছু করার নেই।
কাজের চাপ থাকলে যা হয় আর। এখানে তিনটে বেলা হয়েছে, আর এটা চতুর্থ পঞ্চম, আমার তিনটে আর ম্যাডামের দুটো। চলো।
আর ম্যাডাম বলো না তো।
এই দেখো পনিরের পরোটা রেডি, তিনটে এখানে। এখানে সেই ফুলকপিটা যেটা দারুণ হয়েছিল, করেছিল, মানে নিজের মাথা থেকে খাটিয়ে বুদ্ধি করে রান্নাটা করেছিল, কিন্তু খেতে অসম হয়েছিল। ওটা সেই তরকারিটা, যেহেতু আজকে নিরামিষ, ওটা কাজে লেগে গেল, এক ঢিলে দু পাখি হয়ে গেল। আর এখানে ওনারটা নিয়েছে, ওখানে তরকারিটাও বাটিতে আছে।
আমার আছে তরকারি আরো, একটু খাই।
চলো খাও। চলো
দেখছো বুড়োটার লজ্জা নেই, বুড়োটা কিরকম গরম জামা না পরে ঘুরছে, বলছে কি আমার গরম লাগছে। এইবার যদি খ্যাক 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 করে, আমি কিন্তু সত্যিই ঘর থেকে বাইরে বার করে বসিয়ে রাখবো। এই সময় ঠান্ডাটা লাগে, তুমি বুঝতে পারছো না, এই সময় ঠান্ডাটা লাগে।
দেখা যাক।
একটা অন্তত বুকটা চাপা একটা কিছু পরো।
ও এক্ষুনি তো শুয়ে পড়বে, এক্ষুনি তো শুয়ে পড়বে।
এ বুড়োটা একদম কথা শোনে না, জানো তো। তোমাদের কার কার ঘরে বুড়োগুলো এরকম বলো তো, কথা শোনে না। চলো আজকে ব্লগটা এখান থেকেই শেষ করে দিচ্ছি, এবার গিয়ে শুয়ে পড়বো। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11:30 বাজে। এবার লাইট ফাইটগুলো বন্ধ করব, করে ঘরে যাব গিয়ে। Tata, good night.